Good morning. কি পরীক্ষা শেষ হলো? কেমন হয়েছে? ভালো। তোমাদের পরীক্ষা শেষ উপলক্ষে শুক্র শনি 2 দিন ছুটি দেওয়া হয়েছে।
অনেক খুশি হয়েছি।
শুক্র শনি ছুটিতে এমনি পাই।
না না, চাইলে কিন্তু ক্লাস করতে আসতে পারতো। হ্যাঁ, খোলা রাখতে চাইলে খোলা রাখতেই পারতো। আরে বাবা, thanks বলো, পাইছো যে। হ্যাঁ, এই 2 দিন রেস্ট টেস্ট নিয়ে বইপত্র ছেড়ে রোববার দিন ঠিক মতন ক্লাসে চলে আসবে রুটিন মতন। ঠিক আছে। হ্যাঁ, কেমন দিয়েছো পরীক্ষা? কি পরীক্ষা ছিল? সব অঙ্ক মিলেছে? জীবনেরও সব অঙ্ক মিলে না, তবে পরীক্ষারগুলো মিলানোর চেষ্টা করা দরকার, কেমন? আচ্ছা, হ্যাঁ, ফার্স্ট ইয়ার ফাইনাল শেষে ছেলেদের উৎসাহ। ঠিক আছে, thank you, thank you. তোমার যেন নামটা কি?
রোহান ম্যাম। রোহান।
রোহান, কেমন দিয়েছো পরীক্ষা?
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
হ্যাঁ, রোববার থেকে সবাই এবার ঠিক মতন ক্লাসে চলে আসবা, কেমন?
ইনশাআল্লাহ।
2 দিন ছুটি পেয়েছো, 2 দিনের জন্য অনেক শুক্রিয়া, ভেরি গুড। তোমাকে ধারণ করলাম, ফাদার খুশি হবেন যে ওরা 2 দিনের ছুটিতে কত খুশি, আমরাও খুশি 2 দিন ছুটি। আমরা তো খাতা দেখছি, বুঝো না, আমাদেরও উপকার হতো, কিন্তু অনেক দিন ক্লাস নেই না, তোমরা অনেক দিন ক্লাস করো না, সেই দিক থেকে 2 দিন ছুটি অনেক ভালো বলছে, 2 দিন ছুটি দেওয়া হয়েছে, পরীক্ষা শেষ, এর জন্য আমরাও খুশি। 3 ঘন্টা করে ডিউটি ছিল।
অবশেষে শেষ হলো ম্যাম, অবশেষে শেষ হলো।
অবশেষে শেষ হলো, হ্যাঁ। ওই দেখো সব ছেলেরা বেরিয়েছে হল থেকে, কত খুশি, বাহ বাহ। কিছু বলবে নাকি? Good morning, good morning. দেখো এটা হলো আমাদের গাঙ্গুলি ভবন, আর্চবিশপ গাঙ্গুলি ভবন। হ্যাঁ দিব, আজকেই দিব। অনেকদিন পরে ছাত্রদের ভিডিও করছি। হ্যাঁ, গুড মর্নিং। 2 দিন বন্ধ দিয়েছে না শুক্র শনি? তাহলে আবার কি 4 দিন? 4 দিনের কি দরকার? কতদিন ক্লাস করো না, রুটিন ভুলে যাচ্ছ। আমাদের কামিনী গাছে কত কামিনী।
ম্যাম একটু সেলফি করেন, আমরাও আসছি।
আসছো? আচ্ছা। কেমন হয়েছে পরীক্ষা? আলহামদুলিল্লাহ।
রোববার থেকে ঠিক মতন ক্লাসে আসবা। ওমা, সুস্থ থাকলে তো অবশ্যই আসবো। ওয়ালাইকুম আসসালাম।
কেটে দেখি যে আমার হয়েছে।
কেমন হয়েছে পরীক্ষা? ভালো? এরাও আশা করছে। আমাদের ছাত্রদের স্রোত যাচ্ছে গেটের দিকে। কেমন হয়েছে? বাটন সেটে কথা বলতে বলতে যাচ্ছে। এদিকে আসো, কেমন হয়েছে বলো? ভালো। তুমি কোন গ্রুপে পড়ো?
Group A.
10
A commerce A.
Commerce A.
Commerce A.
ও আচ্ছা আচ্ছা, কমার্স এ। কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ।
এখন 2 দিন ছুটি আছে, রোববার থেকে ঠিক মতন ক্লাসে এসো, কেমন? দেখা হবে আবার। ওয়ালাইকুম আসসালাম। এখনো মর্নিং আসে না, 12টা তো বাজে।
ম্যাম আজকে ম্যাম ম্যাম তো শুনলে ম্যাম আসছি ম্যাম পরীক্ষা দিতে।
কেন, কি হয়েছে? কি ওষুধ?
ম্যাম এই দেখেন জ্বর, প্রচুর মাথা ব্যথা, ওষুধ টষুধ নিয়ে আসছি।
এত ওষুধ কোন ডাক্তার দিছে? এইটুক সময় এত ওষুধ খেতে হবে?
না ম্যাম, এখন আপাতত খাওয়ার জন্য ম্যাম নিয়ে আসছি, এগুলা দেখেন সবকিছু নিয়ে আসছি একবারে।
এতগুলা তো একবারে খাইতে হবে না।
তাও পরীক্ষা মিস করা যাবে না।
এখন কি হয়েছে? জ্বর?
ম্যাম প্রচুর পরিমাণ জ্বর, মাথা ব্যথা, এর জন্য আর কি ম্যাম তাও পরীক্ষা দিলাম।
আপনি তো মডারেটরের পদ থেকে অব্যাহতি দিলেন।
ওই ব্যাপারটা পরে বলি, দাঁড়াও। এই এ বাবা, মাথা মেরিও দেখা যাচ্ছে। ঠিক আছে, যাও এখন বাসায় গিয়ে রেস্ট নাও, রেস্ট নাও বাসায় গিয়ে, ঠিক আছে?